জয় হিন্দ বন্ধুরা। না না, আজকের এই ভিডিওতে আমি কোনো ধরনের কোনো ভবিষ্যৎবাণী করে আপনাদেরকে একদমই ভাওতা দিতে চাই না। আমি শুধু বর্তমান পরিস্থিতির ভিত্তিতে আপনাদের সামনে বেশ কয়েকটা সমীকরণকে তুলে ধরতে চাই। 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি কিন্তু পড়ে গিয়েছে এবং তৃণমূল এবং বিজেপি দুটো রাজনৈতিক দলই কিন্তু নিজেদের মতো করে রণনীতি তৈরি করে নিয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা যেরকম দেখতে পেয়েছিলাম যে বহু তৃণমূল নেতা নেত্রীর বিজেপিতে আসা একটা হিড়িক লেগে গিয়েছিল, এবার সম্ভবত আমরা উল্টো জিনিসটা দেখতে পেতে পারি। হ্যাঁ, বহু বিজেপি নেতা নেত্রীর এবার আমরা তৃণমূলে আসা কিন্তু দেখতে পেতে পারি। এবং সম্প্রতি হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তিনি কিন্তু বিজেপি থেকে তৃণমূলে এসে এই ধারাকে অব্যাহত রেখেছে। জানা যাচ্ছে যে হলদিয়ার এই বিধায়কের সঙ্গে নাকি তমলুকের বর্তমান সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটা মনোমালিন্যের জায়গা তৈরি হয়েছিল এবং সেই জন্যই তিনি নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। এখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো এটা বলেই দিয়েছে যে তাপসী মণ্ডলের বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়াতে নাকি বিজেপির কিছুই যায় আসে না। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু ভুতুড়ে ভোটারদেরকে নিয়ে বেশ চিন্তায় পড়ে রয়েছে তৃণমূল এবং বিজেপি উভয়ই, এবং এরা দুজনেই কিন্তু একে অপরকে দোষারোপ করছে। সম্প্রতি মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনারের কাছে গিয়ে নালিশ জানিয়েছে যে বিজেপি নাকি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে প্রায় 20 থেকে 30 হাজার করে ভুতুড়ে ভোটারের নাম নথিভুক্ত করাতে যাচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জির কথা অনুযায়ী বিজেপি নাকি সারা পশ্চিমবঙ্গে প্রায় 60 লক্ষ ভুতুড়ে ভোটারের নামকে নথিভুক্ত করাতে যাচ্ছে। এখন মমতা ব্যানার্জির এই কথাটার সত্যতা কতটা রয়েছে সেটার বিচার করার দায়িত্ব আমি আপনাদের উপরেই ছেড়ে দিতে চাই। অপরদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা শমীক ভট্টাচার্য এরাও কিন্তু দিল্লিতে গিয়ে কমিশনের সঙ্গে দেখা করেছে এবং কমিশনকে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে নাকি 17 লক্ষ এমন ভোটার রয়েছে যারা ভুয়ো ভোটার এবং যাদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে পড়ে রয়েছে এবং তারা এই নামগুলিকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য একটা দরখাস্ত কমিশনের কাছে করে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা মূলত এটা বোঝার চেষ্টা করব যে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে তৃণমূল এবং বিজেপি এরা কে কে কোন কোন বিষয়ে অ্যাডভান্টেজে রয়েছে। এবং আমি এখানে শুধুমাত্র তৃণমূল এবং বিজেপির কথা এই জন্য বলছি কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগামী 2026-এর আসন্ন নির্বাচনে নির্বাচনী লড়াইয়ের মূল স্রোতে কিন্তু শুধুমাত্র তৃণমূল এবং বিজেপি থাকবে। সিপিএম, কংগ্রেস বা আইএসএফ এরা খুব একটা নির্বাচনের মূল স্রোতে থাকবে বলে আমার তো অন্তত মনে হয় না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি এটা মনে করি যে যেই সকল জায়গায় মুসলিম ভোটারদের সংখ্যা 70% বেশি সেই সকল জায়গায় সিপিএম, কংগ্রেস বা আইএসএফ এদের মধ্যে কেউ একটা দুটো সিট পেলেও পেতে পারে। যেমনটা আমরা 2021 সালের বিধানসভা নির্বাচনে দেখেছিলাম যে সেখানে ভাঙড়ে মানুষ কিন্তু তৃণমূলের বিকল্প হিসেবে আইএসএফ কে বেছে নিয়েছিল।
কিন্তু যেই সকল বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটারের সংখ্যা 50% কম, সেই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে কিন্তু মুসলিম ভোটারদের একচেটিয়া সমর্থন তৃণমূল প্রার্থী পাবে বলে আশা করা যাচ্ছে। তার কারণ বেশিরভাগ মুসলমান সম্প্রদায়ের মানুষেরা কিন্তু এমনি বিজেপির থেকে একটু দূরে থাকতেই পছন্দ করে এবং তার উপরে বর্তমানে শুভেন্দু অধিকারী যেই ধরনের উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির উপরে ভরসা করে পশ্চিমবঙ্গে নির্বাচনের প্রচার চালাচ্ছে বা চালাবেন, তাতে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এটা কখনোই চাইবে না যে তাদের যে ভোট রয়েছে সেটা তৃণমূলের পাশাপাশি সিপিএম এবং কংগ্রেসের মধ্যে ভাগাভাগি হয়ে যাক এবং যার ফলে বিজেপি কোনোভাবে সুবিধা পেয়ে যাক। 2024-এর লোকসভা ভোটের রেজাল্টের পর পশ্চিমবঙ্গে তৃণমূলের আত্মবিশ্বাস যতটা বেড়েছিল এবং বিজেপির মনোবল যতটুকু ভেঙেছিল, উভয় বিষয়টাই কিন্তু কিছুটা হলেও প্রশমিত হয়েছে বিজেপির মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লিতে জয়ের হ্যাটট্রিকের মাধ্যমে। মমতা ব্যানার্জির আত্মবিশ্বাসে কিন্তু কিছুটা হলেও ভাটা এসেছে। পশ্চিমবঙ্গ বর্তমানে ভারতের এমন একমাত্র রাজ্য যেখানে কিন্তু তৃণমূলের অস্তিত্ব রয়েছে এবং তৃণমূল সবসময় এটা চাইবে যে 2026-এর বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে তারা পুনরায় যাতে পশ্চিমবঙ্গের ক্ষমতায় ফিরে আসতে পারে। অর্থাৎ এটা কিন্তু তৃণমূলের কাছে নিজেদের অস্তিত্ব রক্ষার একমাত্র একটি লড়াই। অপরদিকে এই পশ্চিমবঙ্গের মাটি কিন্তু বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মভূমি। অর্থাৎ বিজেপি কিন্তু চায় যেন তেন প্রকারে এই পশ্চিমবঙ্গ দখল করতে। অর্থাৎ বুঝতেই পারছেন এটা বিজেপির কাছে একটা সম্মানের লড়াই এবং সেই জন্যই কিন্তু 2026-এর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে কিন্তু তৃণমূল এবং বিজেপি উভয়ই নিজেদের সম্পূর্ণ শক্তি এখানে প্রয়োগ করতে চলেছে। এবং 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখতে পেয়েছিলাম যে বিজেপি সেখানে 39% ভোট পেয়েছিল এবং তার সাথে 12টা আসন জিতেছিল এবং অপরদিকে তৃণমূল কিন্তু সেই সময় 46% ভোট পেয়েছিল এবং 29টা আসন জিতেছিল। অর্থাৎ বুঝতেই পারছেন যে বিভিন্ন লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির মধ্যে ভোট অঙ্কের কিন্তু ব্যবধান বিরাট খুব একটা ছিল না। অর্থাৎ বিজেপি যদি 2026-এর বিধানসভা নির্বাচনে হিন্দুত্ববাদী রাজনীতির উপরে ভর করে নিজেদের 3-4% আরো হিন্দু ভোট বাড়াতে পারে, তাহলে কিন্তু বিজেপি তৃণমূলের একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলবে। তবে এখন আমাদেরকে এটা বুঝতে হবে যে লোকসভা ভোট এবং বিধানসভা ভোট এই দুটো ভোট কিন্তু সম্পূর্ণ আলাদা, এই দুটো ভোটের পারপাস সম্পূর্ণ আলাদা। লোকসভা ভোট হয় জাতীয় ইস্যুতে এবং বিধানসভা ভোট কিন্তু হয় রাজ্যের আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়গুলির উপর ভিত্তি করে। এখন এরকম অনেক ভোটার রয়েছে যারা লোকসভা ভোটে কোনো এক দলকে ভোট দিয়েছেন এবং বিধানসভা ভোটে অন্য একটি দলকে ভোট দিয়েছে। সাধারণত জাতীয় দল হওয়ার কারণে এবং পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল হওয়ার সুবাদে কিন্তু 2024-এর লোকসভা ভোটের আগে বিজেপির কাছে একটা বিরাট বড় অ্যাডভান্টেজ ছিল এবং সেই সময় লোকসভা ভোটের ঠিক আগে আগে সন্দেশখালীর মতো একটি ঘটনাও ঘটেছিল। কিন্তু এত কিছুর পরেও কিন্তু 2024-এর লোকসভা ভোটে বিজেপি তৃণমূলের কাছে পরাস্ত হয়েছিল। অপরদিকে 2026-এর বিধানসভা ভোটে কিন্তু পশ্চিমবঙ্গের শাসক দল হওয়ার সুবাদে তৃণমূলের কাছে প্রথমেই একটা আপার হ্যান্ড থাকবে এবং তৃণমূল নিঃসন্দেহে এই ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার সমেত অন্যান্য যেসব অনুদান প্রকল্প এবং ভাতা প্রকল্পগুলো রয়েছে সেগুলির কিন্তু টাকার অঙ্কের পরিমাণ বৃদ্ধি করবে, যেটা নিঃসন্দেহে বলা যেতে পারে তৃণমূলকে একটা বাড়তি সুবিধা পাইয়ে দেবে।
অপরদিকে বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে একটি সদস্য সংগ্রহের অভিযান শুরু করেছিল, যেখানে তারা ডাহা ফেল করেছে। এছাড়াও শুভেন্দু অধিকারী সহ আরো বহু দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতাদের বিজেপিতে এসে বিজেপির মাথায় বসে থাকাটা কিন্তু সাধারণ জনগণ সমেত বিজেপির বহু কর্মীরাই মেনে নিতে পারছে না। এবং যখন বিজেপির কর্মীরা তৃণমূল কর্মীদের চোখে চোখ রেখে লড়াই করার কথা ভাববে, ঠিক তখনই কিন্তু তাদের মনে পড়ে যাবে যে 2021-এ বিধানসভা ভোটের রেজাল্টের পর যখন তৃণমূল বিজেপি কর্মীদের উপরে নৃশংস অত্যাচার নামিয়ে এনেছিল, ঠিক সেই সময় কিন্তু বিজেপির নেতারা বিজেপির কর্মীদেরকে ছেড়ে চম্পট দিয়েছিল। বিজেপি কর্মীদের সম্ভবত সবটাই মনে রয়েছে এবং সবটা মনে রয়েছে শুভেন্দু অধিকারীরও, এবং সেই জন্যই তিনি হিন্দুত্ববাদী রাজনীতিকেই বেছে নিয়েছে। এখন অনেকে শুভেন্দু অধিকারীকে বোকা ভাবতে পারে, তার কারণ পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে তো এত ইস্যু ছিল, তৃণমূলের বিরুদ্ধে এত দুর্নীতির ইস্যু, সন্ত্রাসের ইস্যু, সরকারি টাকায় জগন্নাথ মন্দির তৈরির ইস্যু, সরকারি টাকায় ইমাম ভাতা দেওয়া, সরকারি টাকায় দুর্গাপূজার সময় ক্লাবগুলোকে তোষণ করা, তৃণমূলের বিরুদ্ধে এত ইস্যু থাকতে শুভেন্দু কেন হিন্দুত্ববাদী রাজনীতির ইস্যুকেই বেছে নিল? আসলে এখন শুভেন্দু অধিকারী যদি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি এবং সন্ত্রাসের অভিযোগে সরব হয়, তাহলে আঙুল তো ওনার নিজের দিকে উঠবে। এই জন্যই শুভেন্দু কিন্তু সহজ অঙ্ককে বেছে নিয়েছে। তিনি এই সহজ অঙ্কটাই সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে হিন্দু বিপদে রয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু 55% হিন্দু ভোটকে মেরুকরণ করতে পেরেছে এবং মুখে বিজেপি যতই বলুক না কেন যে শতভাগ হিন্দু এবং জনজাতির ভোট তারা পাবে, আসলে কিন্তু তারাও এটা খুব ভালো মতোই জানে যে 100% হিন্দুদের ভোট তারা কখনোই পাবে না, হয়তো তারা চায়ও না। কিন্তু বিজেপি যদি আরো 5-6% হিন্দু ভোটকে নিজেদের দিকে টানতে পারে, তাহলে কিন্তু খেলা ঘুরলেও ঘুরতে পারে। এবং বড় দুঃখজনক হলেও এটাই পশ্চিমবঙ্গের বাস্তবতা যে আজকে পশ্চিমবঙ্গের রাজনীতি কম্পিটিটিভ কমিউনালিজমে বিভক্ত হয়ে পড়েছে, যাকে বাংলায় বলে প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকতার রাজনীতি। এবং সেই জন্যই কিন্তু পশ্চিমবঙ্গে বর্তমানে তৃণমূলের পাল্লা ভারী বলে মনে হলেও কিন্তু এটা রাজনীতি এবং রাজনীতি সম্ভাবনার শিল্প, তাই এখানে যা কিছু হতে পারে। দিল্লি এখনো অনেক দূরে। আজকের এই ভিডিওটির ব্যাপারে আপনাদের কি মত সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।